এই হলো সেই বিশ্ব বাংলা গেট, যার ভিতরে আছে ঝুলন্ত রেস্তোরাঁ। এই হলো সেই ওয়াকিং স্ট্রিট যেখানে মানুষজন আসে হাঁটতে। আর এই হলো সেই হ্যাপি স্ট্রিট যেখানে মানুষজন এসে হ্যাপি হয়ে যায়। আর সেই ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছ সেন্ট্রাল মলের সামনে। আর ব্রিজের তলাটা দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, হ্যাং আউটের জন্য পারফেক্ট জায়গা। আর এই হলো কলকাতার sonajhuri hat.
Thumbnail দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে আমাদের ডেস্টিনেশনটা কোথায় অ্যাকচুয়ালি হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমাদের ডেস্টিনেশনটা হচ্ছে কলকাতার ওয়াকিং স্ট্রিট, যেটা আজকে আমরা এক্সপ্লোর করতে যাব। আমি পুরো রেডি হয়ে গেছি, এখন যাব ডিরেক্ট স্টেশনে। স্টেশন থেকে ট্রেনে করে আমি যাব মধ্যমগ্রাম, ওখানে আসবে জয় বাইকে করে। বাইক থেকে আমরা ডিরেক্ট চলে যাবো আমাদের সেই ডেস্টিনেশন। চলো তাহলে। অলরেডি আমি মধ্যমগ্রাম চলে এসেছি, আর আমার পেছনে থাকা হোর্ডিং দেখে তুমি বুঝতেই পারছো যে উজ্জ্বলদার বিরিয়ানি। তো এখানে আমি দাঁড়িয়ে ওয়েট করছি, দেখা যাক জয় কতক্ষণে আসে। ফাইনালি চলে আসলো জয়, কতক্ষণ বাদে।
তা এরপর আমরা মধ্যম ব্রিজ হয়ে সোজা চলে গেলাম মধ্যম চৌমাথা। আর মধ্যম চৌমাথা থেকে যে রাস্তাটা এয়ারপোর্টের দিকে যাচ্ছে সেই দিকে মুখ করে আমরা সোজা যেতে লাগলাম এয়ারপোর্টের দিকে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই পাশটা, এটা হলো এয়ারপোর্ট। এয়ারপোর্টের পাশ দিয়ে আমরা সোজা যেতে লাগছি এয়ারপোর্ট এক নম্বরের দিকে। আর আমরা পৌঁছে গেলাম এরপরে এয়ারপোর্ট এক নম্বর। এখান থেকে ট্রাম নিয়ে আমরা সোজা যেতে লাগলাম রাজারহাটের দিকে। রাজারহাট নিউ টাউনের দিকে যেতে গেলেই দেখবে এই রাস্তাগুলো, রাস্তাগুলো না এ ক্লাস লাগে, এখানে বাইক চালিয়ে না দারুণ লাগে। আর এইভাবে আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম ইকো পার্কের সামনে। তোমরা দেখতে পাচ্ছ গাছের ওপারে ইকো পার্ক, তোমরা হয়তো বুঝতে পারছো না। আর এই রাস্তা ধরে আমরা সোজা চলে গেলাম বিশ্ব বাংলা সরণি হয়ে বিশ্ব বাংলা গেটের দিকে। আর যেতে যেতে তো রাস্তার স্নিক বিউটিটা দেখো অসাধারণ লাগছে। আর এখানে বাইক চালিয়ে না দারুণ লাগে এইসব রাস্তায়। তোমরা সবাই দূর থেকে দেখতে পাচ্ছ ওই যে সেই বিশ্ব বাংলা গেট, মানে অসাধারণ করেছে এই জায়গাটা। আর এই বিশ্ব বাংলা গেটের মধ্যে ভাসমান রেস্তোরাঁ আছে, টিকিট কেটে উপরে যেতে হয়। যাই হোক, পাশে টিকিট কাউন্টার আছে। আর আমরা এখন ঠিক বিশ্ব বাংলা গেটের নিচে, মানে অপূর্ব লাগছে নিচ থেকে জিনিসটা দেখতে। একদিন এখানে আসতে হবে। যাক, আজকে আমাদের এখানে ডেস্টিনেশন না। এবার আমরা বিশ্ব বাংলা গেট থেকে যে রাস্তাটা ডান দিক দিয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ গাড়িটা ডান দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে যাবো আমরা এক্সিস মলের দিকে। আর এই ব্রিজের অপোজিটে তোমরা দেখতে পাচ্ছ এক্সিস মল। আর এক্সিস মলের ঠিক অপোজিটেই রয়েছে সেই প্লেসটি, যেই জায়গায় আসলে তোমাদের মনে হবে তোমরা কলকাতায় না ঠিক অন্য কোথাও এসছো। আর হ্যাং আউট করার জন্য best place.
Hello guys, welcome to our new blog. আর তোমরা দেখছো,
এক দুই তিন চার পাঁচ, pachmesali vloggers
তোমরা যারা আছো না তার জন্য আমি জয়, আর আমার সাথে আছে আর আজ আমরা এসেছি ওয়াকিং স্ট্রিট।
সোনালি।
কোথাকার ওয়াকিং স্ট্রিট? কলকাতার ওয়াকিং স্ট্রিট হচ্ছে। তাই সেই ওয়াকিং স্ট্রিটটা আমরা পুরোটা ঘুরবো।
আর তোমাদের যদি দেখতে হয় তাহলে আমাদের সাথে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে।
আর এই হলো সেই জায়গাটি যেখানে গাড়ি পার্ক করা যায়। আর এটা হলো ওয়াকিং স্ট্রিট হ্যাপি স্ট্রিটের একদম পাশে, এক্সিস মলের একদম উল্টো দিকে, সেন্ট্রাল মলের পাশে। ঘন্টায় কুড়ি টাকার বিনিময়ে গাড়ি পার্ক করতে পারবে। আর এই হলো সেই জায়গাটি যেটাকে ওয়াকিং স্ট্রিট বলে কলকাতার। মানে এইসব ওয়াকিং স্ট্রিট তো পাটায়াতে আছে, কিন্তু কলকাতায়ও যে এরকম জায়গা আছে সেটা তোমরা না আসলে বুঝতে পারবে না। জায়গাটা একদম ওয়েল মেনটেন, আর জায়গাটা এতটাই সুন্দর, এখানে ফটোশ্যুট করার জন্য আদর্শ জায়গা। আর বিকেলবেলা তোমরা যদি হ্যাং আউট করতে চাও একদম পারফেক্ট জায়গা। মানে কলকাতার মাঝেও যে এরকম জায়গা আছে, পুরো একদম বিদেশ বিদেশ ফিল যে পাবে এই জায়গাটা আসলে তোমরা বুঝতে পারবে। আর এই জায়গাটা দিয়ে হাঁটলেই তোমরা বুঝতে পারবে আশেপাশে বাচ্চাদের বিভিন্ন রকম মানে বিনোদনের জন্য বিভিন্ন রকম দোলনা আছে, সামনে দেখো স্লিপ আছে। আর এখানে তোমরা সামনেই দেখতে পাচ্ছ ফটোশ্যুট চলছে। মানে তোমরা যদি বাইরে থেকে এসে ফটোশ্যুট করার জন্য, একটা ফটোশ্যুটের জন্য একদম পারফেক্ট প্লেস। মানে এখানে এসে বিভিন্ন রকম ফটোশ্যুট হয়েও থাকে, আর বিভিন্ন রিলস ফিলসও হয়, যে এখানে বিভিন্ন রকম রিলসও হয়ে থাকে। মানে জায়গাটা তোমরা শুধু একবার দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে। আর বিকেলবেলা হ্যাং আউট করার জন্য one of the best place in Kolkata. এটা হলো হ্যাপি স্ট্রিট, ওয়াকিং স্ট্রিটের ঠিক পাশেই এটা হলো হ্যাপি স্ট্রিট, দেখতে পাচ্ছ পাশে ওয়াকিং স্ট্রিটে হ্যাপি স্ট্রিট। আর হ্যাপি স্ট্রিটটা হয়তো লোকজন এসে হ্যাপি হয়ে যায়, তার জন্য স্ট্রিটটার নাম হ্যাপি, কিন্তু আমি তো এসে বেশ হ্যাপি হয়েছে, বেশ ভালো লাগছে। এখানে ফ্ল্যাগগুলো কি সুন্দরভাবে ঝোলানো আছে, মানে বেশ সুন্দর লাগছে। পাশে বসার জায়গা আছে, মানে তোমরা যদি যাও ওখানেও হ্যাং আউট করতে পারো, এখানেও হ্যাং আউট করতে পারো। এখানে হ্যাং আউটের জন্য আবার স্পেশালি বসার জায়গা আছে। আশেপাশে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন এখানে আসছে গ্যাং ধরে, বেশ টাইম কাটছে বিকেলবেলা। আর উপরটা না আমার খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দরভাবে মানে এখানে সাজানো গোছানো, মানে ব্যাপক লাগছে জিনিসটা। আর এইটা হলো সেই ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারটাও বেশ দেখতে সুন্দর, অ্যাট্রাকটিভ লাগছে। আর ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের নিচে এই দেখছো সবাই স্কেটিং শেখাচ্ছে, বাচ্চা ছোট ছোট বাচ্চাগুলো এখানে স্কেটিং শিখছে। মানে দেখতে না বেশ ভালো লাগে এখানে বিকেলবেলা আসার, এইসব বাচ্চাদের স্কেটিং, একদিকে নিজের টাইম কাটানো, সব মিলেমিশে একাকার, মানে অদ্ভুত সুন্দর লাগছে। মানে এইটুক জায়গাটা না একটা আলাদা জায়গা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ সেন্ট্রাল মল, ঠিক সেন্ট্রাল মলের সামনে এই, এই যে ক্লক টাওয়ারটা, আর ঠিক তার পাশে এই হ্যাপি স্ট্রিট, ওয়াকিং স্ট্রিট পুরো পরপর। মানে ভিডিওতে তোমরা কতটা ভালো বুঝতে পারছো জানি না, কিন্তু এমনি ভিউ কিন্তু অসাধারণ লাগছে। আর এর ঠিক পাশেই আবার হ্যাং আউট করার জন্য দেখেছো এখানে কতগুলো ফুড স্টল বসে আছে। মানে এখানে প্রত্যেক ফুড স্টলের জন্য নিজস্ব জায়গা করে দিয়েছে। ওই ফুড স্টলটা দেখো আবার উপরে বসে লোকজন খাওয়া দাওয়া করছে। মানে এখানে প্রচুর ফুড স্টল আছে, তাও এখন দিনের বেলা বলে এত ফুড স্টল বসেনি, হয়তো যত সন্ধে হবে এই ফাঁকা ফাঁকা জায়গাগুলো ফুড স্টলে আরও ভরে যাবে। এই ওয়াকিং স্ট্রিট আর হ্যাপি স্ট্রিট যদি সেন্ট্রাল মলের দিকে যাও, এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই।
পুরো কলকাতা জুড়ে লন্ডন হয়েছে নাকি জানি না, তবে তোমরা যদি এই জায়গাটা আসো তোমাদের সত্যি একটু বিদেশ বিদেশ ফিল হবে। মানে এই জায়গাটা আসার পর তোমার মনে হবে তোমরা যেন অন্য কোথাও চলে এসো, ঠিক তোমরা কলকাতা নেই। আর এইটা হলো ঠিক সেই জায়গাটা যেইখানে আছে walking street, happy street shop. আর এই জায়গাটায় তোমরা কি করে আসবে? এই জায়গাটায় তোমরা যদি আসতে যাও, তোমরা বাসে করে যে সমস্ত বাস এক্সিস মলে যায়, ঠিক এক্সিস মলের সামনে নেমে সেখান থেকে একটু হেঁটে আগিয়ে গেলেই এই জায়গাটা তোমাদের পড়বে, বা সেন্ট্রাল মলের ঠিক পিছন দিকেও এই জায়গাটা পড়বে। আর তোমাদের যদি নিজস্ব গাড়ি থাকে, গাড়ি করে আসতে চাও, তোমরা বিশ্ব বাংলা গেটের সামনে দিয়ে এসে যেই রাস্তাটা এক্সিস মলের দিকে যাচ্ছে সেই রাস্তা দিয়ে কিছুটা এগোলেই এই রাস্তাটা তোমাদের পড়বে। আর আশেপাশে এখানে এসে প্রচুর পার্কিং জোন আছে, তোমাদের গাড়ি পার্ক করে এই জায়গাটা অনায়াসে তোমরা ঘুরতে পারবে, এনজয় করতে পারবে।
এই জায়গাটি ওয়াকিং স্ট্রিট বা হ্যাপি স্ট্রিটের মধ্যে সীমাবদ্ধ নয়। এর অপোজিটে দেখো একটি ব্রিজ আছে, আর ব্রিজটা শুধু নিচটা দেখো, মানে ব্রিজের নিচে সচরাচর এত সুন্দরভাবে সাজানো গোছানো খুব কম থাকে। আর আমরা এখন যাব ঠিক এই ব্রিজের নিচে, আর এই ব্রিজের নিচেই আছে কমিউনিটি জোন। আর এই কমিউনিটি জোনের মধ্যে ঢুকলেই তোমরা দেখতে পাবে ব্রিজটা কতটা সুন্দরভাবে নিচটা সাজিয়েছে গুছিয়ে। বর্তমানে এখানে একটি প্রোগ্রাম চলছে চেস চ্যাম্পিয়নশিপের newtown ইউথ ক্লাবের, তো তার জন্য একটু লোকজন আছে, প্রোগ্রাম হচ্ছে। এছাড়াও এখানে সচরাচর কিছু না কিছু অ্যাক্টিভিটি সবসময় হয়েই থাকে। এমনি অ্যাক্টিভিটি হলেও কোনো সমস্যা নেই, তোমরা যদি এর ভিতরে আসো, এসে এখানেও হ্যাং আউট করতে পারো। পাশে বসার জায়গা আছে, এখানে বাচ্চাদের সামনে গেমিং জোনের জায়গা আছে, মানে সব আলাদা আলাদা করা আছে। আর তোমরা যদি হঠাৎ করে কেউ যদি এই জায়গাটা ঢোকে না, কেউ হুট করে দেখলে বল বুঝতে পারবে না যে এটা একটা ব্রিজের তলায়। ব্রিজের তলায় ন্যাচারালি সমস্ত দোকান ফোকানে ভরা থাকে, কিন্তু এই জায়গাটা এত সুন্দরভাবে সাজিয়েছে, এর জন্যই বলি হ্যাং আউট করার জন্য কলকাতার one of the best place. আর এই যে দূরে দেখতে পাচ্ছ এক্সিস মল, আর এক্সিস মলের সামনে এই ব্রিজটি, আর এই ব্রিজের নিচে ঠিক এত সুন্দর একটি হ্যাং আউট করার জায়গা, যেন ফিল লাইক এ বিদেশ। আর এরপর আমরা চলে আসলাম এখানকার মূল আকর্ষণ সেই sonajhuri hat. হ্যাঁ, sonajhuri হাটটা শুনে তোমার সেই শান্তিনিকেতনের কথা মনে পড়ছে। এখানেও সেই sonajhuri হাটটা বসেছে, আর সেটা বসে হলো শুক্র শনি রবি সকাল এগারোটা থেকে রাত নটা। আমরা যে কমিউনিটি জোনে গেছিলাম তার ঠিক অপোজিটে এই হাটটি, আর এই হাটটিও ঠিক এই ব্রিজের নিচে, এক্সিস মলের সামনে যে ব্রিজটি তার ঠিক নিচে। হ্যাং আউট করার জন্য একটা পারফেক্ট জায়গা তো আছে, তার পাশে এত সুন্দর হাট, মানে সব কিছু সংমিশ্রণে এক খুব সুন্দরভাবে এই জায়গাটা গড়ে উঠেছে। আর তোমরাও যদি এখানে আসো, এখানে সেই শান্তিনিকেতনের স্পর্শ যেন তোমার অঙ্গে প্রত্যঙ্গে তোমার ভরেই উঠবে। আর এখানে বসে আছে বিভিন্ন শিল্পকলার জিনিসপত্র দিয়ে তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র। তোমরা যদি এখানে আসো আর প্রত্যেকটি জিনিসপত্র দেখবো, তোমাদের ভালো লাগবেই, আর তোমরা এখান থেকে কিনবে। আর তোমরা এই জিনিসপত্র দেখে সেই কবিগুরু রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের sonajhuri হাটের কথা মনে পড়বেই, আর তার জন্যই মনে হয় এরকম নামকরণ। প্রচুর জিনিসপত্র আছে, আর যা দেখে এক্সপ্লোর করে সত্যি তোমাদের ভালো লাগবেই।
তা কলকাতার মধ্যে শান্তিনিকেতনে sonajhuri hat ফিল নেওয়ার পর আমাদের পেটে দৌড়াচ্ছিল ছুঁচো, আর আমাদের কিছু খেতে হবে, তাই আমরা আবার চলে আসলাম ঘুরে ফিরে সেই ফুড স্টলে। আর বলেছিলাম না এখানে অসংখ্য ফুড স্টল আছে, রাতে আরও বেড়ে গেছে আর প্রচুর লোক। আর সেখান থেকে একটা ফুড স্টল সিলেক্ট করে আমরা দুটো জিনিস অর্ডার করেছিলাম। একটা ছিল চিকেন টিটকা, পঞ্চাশ টাকা দাম ছিল, আর একটা ছিল চিকেন মোমো, সেটার দাম ছিল ষাট টাকা। মোমো ছিল পাঁচ পিস, চিকেন টিটকা ছিল তিন পিস। চিকেন টিটকাটা ঠিকঠাক ছিল, স্টাফটা একটু বেশি ছিল, তবুও ওকে। তবে মোমোটা সত্যি ওটা খুব বেশ ভালো ছিল। চাটনি দিয়ে মোমোটা খাওয়ার পর না দারুণ লাগছিল। আর মোমো খাওয়ার পর তার স্যুপটা, ওটা আমার বরাবরই ভালো লাগে, আর সেটা খাওয়ার পর ওকে।
তো এতক্ষণ যখন ভিডিওটা দেখলে, ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছে তাহলে।
ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও।
আর হ্যাঁ, আমাদের নতুন ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে pachmesali vloggers same spelling আছে, সেটা ফলো করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, টাটা বাই বাই।